নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রাণী আর Indrani's kitchen এ আজকে আমি আলু পোলাও রেসিপি শেয়ার করছি। রেসিপিটা এমনই একটা পদ যেটা এক পদে কিন্তু পুরো পরিবারের খাওয়া সম্পূর্ণ হয়ে যাবে। সাথে সাথে হাতে যদি বানানোর মতো সময় কোনো কিছু না থাকে, কোনো বিভিন্ন রকম পদ বানানোর সময় না থাকে, সেই দিন কিন্তু এই রেসিপিটা বানিয়ে সবাইকে একদম তাক লাগিয়ে দিতে পারেন। খেতে যেমন দুর্দান্ত টেস্টি হয়, বানাতেও কিন্তু ভীষণই কম সময় লাগে, একদম ঝামেলা নেই। তো কিভাবে বানাচ্ছি চলুন দেখে নিই। তো এখানে আমি চাল নিয়েছি, ঘরের চাল দিয়েও কিন্তু রেসিপিটা বানানো যায়। এখানে আমি বাসমতি রাইস নিয়েছি। এবার চালটাকে আমি কিছুক্ষণ আগে ধুয়ে ভালো করে একটু ভিজিয়ে রাখবো। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট আগেও যদি ভিজিয়ে রাখা যায় তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। চালটা একটু মোটামুটি নরম হলে চালের যে লেন্থ সেটা কিন্তু অনেকটা বেড়ে যায়, যার জন্য কিন্তু চালটাকে একটু কিছুক্ষণ ধরে ভিজিয়ে রাখতে হবে, এটা হচ্ছে কথা। তো ভালো করে আগে প্রথম ধোবো, ধুয়ে নেওয়ার পরে আমি চালটাকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। চালটা খুব ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার এটাকে মোটামুটি আমি পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখানে দেখুন আমি একটা কড়াই নিয়েছি আর কড়াইয়ের মধ্যে মোটামুটি দু গ্লাস মতো জল অ্যাড করে দিচ্ছি। জলটা যখন ফুটে উঠবে তারপরে এখানে আমি কিছু জিনিস অ্যাড করছি। এখানে দেখুন প্রথমে আমি দিচ্ছি গরম মশলা। তো দারচিনি আছে, লং আছে, একটা জায়ফল আছে আর আছে লবঙ্গ। তো মোটামুটি দশ টাকার যে প্যাকেটটা থাকে সেই প্যাকেটের যা যা জিনিসগুলো থাকে সেখানেই সেইগুলো সবই এখানে অ্যাড করা হচ্ছে। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা এবং কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে কুচানো ঠিক না, একটু বড় বড় করে পেঁয়াজটাকে কেটেছি। একটা পেঁয়াজকে মোটামুটি ছ টুকরো করেছি, সেই একটু বড় বড় গোটা সাইজের পেঁয়াজটাকে এখানে অ্যাড করে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, সেটা আমি অ্যাড করে দিলাম। এখানে এক ইঞ্চি মতো আদা একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম, সেই আদাটাকে অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সাদা গোটা জিরা। এই সাদা গোটা জিরা মোটামুটি ওয়ান ফোর টেবিল স্পুন মতো আছে, সেটাকে অ্যাড করে দিচ্ছি। এবার দেখুন একটু বড় বড় সাইজ করে আমি আলু কেটে নিয়েছিলাম ডুমু ডুমু করে, সেই ডুমু ডুমু করে রাখা আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি। আর এই আলুগুলো কিন্তু আমরা পোলাওয়ের মধ্যে ব্যবহার করব। তো সমস্ত উপকরণগুলোকে আমরা সেদ্ধ করে নেব বা ফুটিয়ে নেব। তো দু কাপ দু গ্লাস জল এক গ্লাস জলে পরিণত হবে। প্রায় দশ মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। এতে করে দু গ্লাস জল কিন্তু এক গ্লাস জলে পরিণত হয়েছে এবং সমস্ত জিনিসগুলো কিন্তু নির্যাসটা জলের সাথে মিশে গিয়েছে। আর আলুটাও দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এই সময় আমি আলুটাকে এর থেকে সেপারেট করে নেব। আলুটাকে আমি আলাদা এক একটা পাত্রে তুলে নিচ্ছি।
তো বন্ধুরা দেখুন, আলুটাকে কিন্তু আমি আলাদা করে তুলে নিয়েছি। এবার এর মধ্যে যে মশলাগুলো রয়েছে সে মশলাগুলো থেকে জলটাকে আমি সেপারেট করে নেব। এখানে আমরা জলটাই ব্যবহার করব রান্নার মধ্যে, আর এই মশলাগুলো কিন্তু আমাদের অন্য কোনো রেসিপিতে আপনারা ইউজ করে নিতে পারেন। এই রেসিপিতে কিন্তু আর এই মশলাগুলোর প্রয়োজন নেই। তো আমি জলটাকে সেপারেট করে নিচ্ছি। তো দেখুন, এই যে জলটা আমরা পেলাম, এই জলটাই কিন্তু আমাদের রান্নার পোলাওয়ের মধ্যে একটা দুর্দান্ত ফ্লেভার আনবে, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হবে, সাথে কিন্তু সুগন্ধে একদম মোমো করবে পোলাওটা। তো সেই কারণে কিন্তু এই জলটা আমরা বের করে আলাদা সেপারেট করে রেখে দিচ্ছি। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল অ্যাড করে দিয়েছি, সর্ষের তেল এখানে ব্যবহার করছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো তেল এখানে ব্যবহার করতে পারেন। আমি সর্ষের তেল নিচ্ছি, টু টেবিল স্পুন মতো প্রায় সর্ষের তেল অ্যাড করা হয়েছে। এবার এখানে কুচানো পেঁয়াজ আমি অ্যাড করে দিচ্ছি, প্রায় একটা গোটা পেঁয়াজ আমি কুচিয়ে নিচ্ছি ছোটো ছোটো করে, সে কুচানো ছোটো পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। তবে এখানে একটা কথা হচ্ছে, পেঁয়াজটা ভাজার সময় সামান্য একটুখানি চিনি এখানে আমরা দিয়ে দেবো। এই যে চিনি আমি দিচ্ছি, এই চিনিটা দেওয়ার ফলে পেঁয়াজ থেকে খুব সুন্দর একটা কালার কিন্তু আসবে, আর সাথে সাথে ভাজতে কিন্তু একদমই তেলের ব্যবহার খুব একটা লাগবে না, অল্প তেলে কিন্তু এখানে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে আর কালারটাও কিন্তু দুর্দান্ত আসবে। তো এখানে আমরা পেঁয়াজটাকে ভাজছি মেইনলি হচ্ছে বেরেস্তা বানানোর জন্য। পেঁয়াজের যে বেরেস্তা আমরা বানিয়ে থাকি সেই বেরেস্তাটা এখানে বানিয়ে নেব। তো খুব সুন্দর একটা পেঁয়াজের কালার চলে এসেছে, আর আমরা পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু একদমই রেডি করে নিয়েছি। এবার পেঁয়াজটাকে আমরা তুলে রাখছি। এবার আমরা এই তেলটার মধ্যেই জাস্ট দু এক মিনিটের জন্য এই আলুটাকে একটুখানি নাড়াচাড়া করে নামিয়ে নেব, একদমই কালার যাতে পরিবর্তন না হয় আলু। এই আলুটা কিন্তু আমাদের বয়েলড আলু, সেদ্ধ করা আলু, মোটামুটি সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট কিন্তু আলুটা সেদ্ধই আছে। তো এবার তেলের ওপরে একটু ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, এক থেকে দু মিনিট জাস্ট নাড়াচাড়া করে আমি নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের অবশিষ্ট তেলটার মধ্যে আমি মোটামুটি এক চামচ মতো তেল এখানে অ্যাড করে দিয়েছি। তারপরে এখানে ফোড়নের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। তারই সাথে অ্যাড করছি সাদা গোটা জিরা, এখানে হাফ টেবিল স্পুন মতো গোটা জিরা দিয়ে দিয়েছি। তেলের ওপরে জিরে এবং গরম মশলা একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দেখুন এই যে আদা বাটা আমি ব্যবহার করছি, এখানে মোটামুটি ওয়ান ফোর টেবিল স্পুন মতো আদা বাটা আমি দিয়ে দিচ্ছি। আর তারই সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা। আদা এবং রসুন একই সাথে কিন্তু বেটেও দেওয়া যেত, তো আমি এখানে আলাদা আলাদা করে ব্যবহার করছি। আর আদা রসুন দেওয়ার পরে না তেলের মধ্যে একটু ছিটকায় যেহেতু, সেই কারণে আমি একটু সামান্য জল অ্যাড করে দিয়েছি। জলটা দিয়ে তারপরে এখানে আমি ব্যবহার করছি কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছিলাম, সে কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্য। তবে লঙ্কাটা একদম নিজেদের যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি কুচানো টমেটো। এখানে অর্ধেকটা টমেটো, একটা গোটা টমেটোর অর্ধেকটা টমেটো অ্যাড করে মানে কুচিয়ে নিয়েছিলাম, সেটাই অ্যাড করে দেওয়া হলো। সামান্য একটু জল দিয়ে আমি এই জিনিসটাকে তেলের উপরে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে টমেটোটা নরম হওয়ার আগে পর্যন্ত কিন্তু আর কোনো কিছু এখানে অ্যাড করব না। যতক্ষণ না পর্যন্ত নরম হচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। মশলাটা যতক্ষণ কষানো হতে থাকছে ততক্ষণে আমরা এই চালের জলটাকে ঝারিয়ে নেব। আর তার জন্য একটা পাত্রে আমি ছাঁকনি বসিয়ে দিয়েছি, তার উপরে চালটাকে ঢেলে দিচ্ছি। এতে করে জলটা সম্পূর্ণভাবে ঝরে যাবে। তবে সামান্য একটু জল যদি অ্যাডও থাকে তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। তো জলটাকে কিন্তু অবশ্যই ঝারিয়ে নিতে হবে, এটাই হচ্ছে কথা। এদিকে আমাদের মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু অনেকটাই কষানো হয়ে গিয়েছে, আরও যদিও কিছুটা সময় কষাতে হবে। তো এই সময় আমরা এতে পেঁয়াজের যে বেরেস্তা সেটা কিন্তু অ্যাড করে দেব। যতটা পেঁয়াজ আমি বেরেস্তা বানিয়েছিলাম ততটার অর্ধেকটাই এখানে বেরেস্তা ব্যবহার করছি, আর অর্ধেকটা কিন্তু পরে আমরা ব্যবহার করব, তার জন্য রেখে দিচ্ছি। এবার আরও কিছুটা সময় আমি এই মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দেবে ততক্ষণ কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। এবার ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আলুটাকে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়েছি এবং এবার আমি এতে চালটাকেও অ্যাড করে দেবো। চালটা কিন্তু অবশ্যই জলটা ঝরিয়ে নিতে হবে। জলটা ঝারিয়ে নিয়েছি খুব ভালোভাবে। খুব সামান্য একটু জল এতে থাকতেও পারে, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। এবার নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে আমি জিনিসগুলোকে অ্যাড করে দিচ্ছি। চালের যে জলটা ছিল সেটা শুকিয়ে নেওয়া পর্যন্ত এটাকে নাড়াচাড়া করতে থাকতে হবে। এই সময় কিন্তু মশলার সাথে চাল এবং আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং চালের জলটা শুকিয়ে গিয়েছে। তো এবার আমি এতে মশলার যে নির্যাসের যে জলটা সেই জলটা অ্যাড করে দিচ্ছি। আর একই সাথে সাথে আমি আরও এক বাটি ফ্রেশ যে নর্মাল ওয়াটার সেটাও অ্যাড করে দেব। এখানে টোটাল দেড় বাটি জল কিন্তু ব্যবহার করছি। জলের পরিমাণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ খুব বেশি জল যদি দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু রাইসটা একদমই পাক হয়ে যাবে, নরম হয়ে যাবে, ঝরঝরে পোলাও কিন্তু হবে না। সেখানে বুঝে কিন্তু এখানে জলের ব্যবহারটা করতে হবে। কে কতটা চাল নিচ্ছেন তার উপর ডিপেন্ড করবে জল কতটা দেবেন। তো আমি এখানে তিনশো গ্রাম রাইসের সাথে মোটামুটি দেড় গ্লাস মতো, দেড় বাটি মতো, বড় বাটির দেড় বাটি জল এখানে ব্যবহার করেছি। এবার আমি চাপা দিয়ে কুক করে নেব পনেরো মিনিটের জন্য। ফিরে আসি পনেরো মিনিট পরে। পনেরো মিনিট আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে এটাকে কুক করে নিয়েছি বন্ধুরা। আর দেখুন এখানে রাইসটা প্রায় সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যদিও এর মধ্যে কিন্তু এখনও একটু জল রয়েছে, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। তো আমি দেখাচ্ছি, দেখুন এর মধ্যে এখনও অনেকটাই বেশ জল আছে। তো এই সময় এখানে আরও কিছু জিনিস আমরা অ্যাড করছি, আর অ্যাড করার পরে পুরো জিনিসটাকে আরও আমরা কিছুক্ষণ কুক করব। তো কি অ্যাড করছি দেখিনি, চলুন।
এবার এখানে অবশিষ্ট বেরেস্তাটুকু অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। এখানে বেরেস্তাটা দেওয়ার ফলে খুব সুন্দর ফ্লেভার আসবে। কুচানো ধনে পাতা এখানে ব্যবহার করছি। আমি এখানে যে যে জিনিসগুলো ব্যবহার করছি সম্পূর্ণভাবে সেই জিনিসগুলোই যদি দিতে হবে এমনটা কিন্তু নয়, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস এখানে অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। যেহেতু এটা একটা পোলাওয়ের রেসিপি, একটু মিষ্টি মিষ্টি টেস্ট হলে একটা খুব সুন্দর ব্যালেন্স আসবে আর চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে গলেও যাবে। তো চিনিটা দেওয়ার পরে এখানে কিন্তু যাদের নুন দেওয়ার প্রয়োজন তারা নুনটা দিয়ে দেবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি, আর এখানে এক টেবিল স্পুন মতো ঘিটা দিতে হবে। এখানে ঘিয়ের ব্যবহারটা অবশ্যই করবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু আসবে। ঘিটা দেওয়ার পরে এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। আমার বাড়িতে ছোট বেবি আছে, যার জন্য লঙ্কার ভাগটা একটু কম ব্যবহার করি আমি, তো আপনারা পছন্দ মতো লঙ্কা দিয়ে দেবেন। এবার সম্পূর্ণ জিনিসগুলোকে মিশিয়ে দিয়ে আমি আরও পাঁচ মিনিট কুক করে নিয়েছি। দেখুন আমার কিন্তু হয়ে গেছে কুক করা। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন রাইসটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গিয়েছে, একদম ঝরঝরে পোলাও রেডি হয়ে গেছে, একটার গায়ে কিন্তু কোনোভাবেই একটা লেগে নেই। তো এইভাবে আমি একটা প্লেটে, সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। এই রাইসটা কিন্তু এরকমই ঝরঝরে প্রয়োজন, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। গরম গরম আলুর তরকারির সাথে কিন্তু আপনারা এটা খেতে পারেন, বা মাংস বা যে কোনো ডিমের তরকারির সাথেও কিন্তু আপনারা এটা খেতে পারেন। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণ।